পরের মধ্যে আপনি কাউকে সিগারেটের একটা স্টিক পান দিয়ে ফুটে নিতে দেখবেন না একটা মানুষ সিগারেট স্মোকিং করে না বরঞ্চ এদের সামনে কেউ স্মোকিং করলে এদের মাথা ঝিমঝিম করে এই জীবনটা নিজেরটা আমরা প্রথমে পাল্টাতে চাই চেষ্টা করছি আমরা সেদিন দুমপান বিরোধী একটা সংস্থা আসলো এই মাসের বিশ একুশ দিকে তারা একটা ন্যাশনাল কনভেনশন করবে আমাকে সেখানে থাকার জন্য অনুরোধ তো তারা কিছু দাবি নামা সাত আট দফা নিয়ে এসেছে যে আমরা এগুলো ফোকাস করতে চাই এর মাঝে এক জায়গায় লেখা আছে আইনকে আরো বেশি সুদৃঢ় করতে হবে মানে এখন যা আছে আরো টাইট এবং আইনকে প্রয়োগ করে দুমপান বন্ধ করার দিকে আগাতে হবে আমি বললাম যে আইন দিয়ে তো দুমপান বন্ধ হবে না আইন তো এখনো আছে পাবলিক স্পেস এ কোথাও স্মোকিং করা যাবে না এটি হচ্ছে বাংলাদেশের বিদ্যমান আইন কেউ যদি করে দুইশো টাকা জরিমান আপনাদের চৌকে কোথাও জোরমোনা করতে কাউকে দেখছেন পাবলিক স্মোকিং উদাহরণ আর একটা আছে ইসলামের সাথে প্রাপ্ত বয়স্ক নরনারী আছেন সাড়ে তিন কোটি এটা আমাদের যারা সাত দিয়ে একমত পোষণ করে আমাদের সাথে জয়েন করেছেন এটা তাদের নাম্বার এর বাইরে যারা ভালোবাসেন আমাদেরকে সমর্থন করেন কিন্তু তারা স্বাক্ষর দিয়ে আমাদের সদস্য হওয়ার পূরণ করেন নাই তারা এ সংখ্যাটা আরো বেশি আমি বললাম যে আমাদের এই টোটাল ম্যান পাওয়ারের মধ্যে আপনি কাউকে সিগারেটের একটা স্টিক পাম দিয়ে ঠুটে দেখবেন না একটা মানুষের সিগারেট স্মোকিং করে না বরঞ্চ এদের সামনে কেউ স্মোকিং করলে এদের মাথা ঝিমঝিম